বাম ছাত্র যুব সংগঠন SFI ও DYFI এর উদ্যোগে কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে রাজ্যব্যাপী ছাত্র যুব উৎসব শুরু হয়েছে। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে সংগঠনের বাঁকুড়া জেলা কমিটির ব্যবস্থাপনায় শনিবার তালডাংরার কাশীবনী পাত্রবাদ ফুটবল মাঠে আদিবাসী নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। আয়োজক SFI ও DYFI এর পক্ষ থেকে জানানো হয়েছে, এদিনের এই প্রতিযোগিতায় আদিবাসী সারপা নৃত্য এবং পাতা নৃত্য বিভাগে মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। এদিনের প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী দলের সদস্যরা আগামী দিনে রাজ্যস্তরীয় প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবেন বলেও জানানো হয়েছে।
আমার সহযোদ্ধা যেটা বলল, আজকে যে নৃত্য প্রতিযোগিতা চলছে, আদিবাসী নৃত্য প্রতিযোগিতা, এটা শুধুমাত্র আমাদের জেলাতে নয়, সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন কোণাতে এই ছাত্র যুব উৎসব হচ্ছে এবং এই ছাত্র যুব উৎসবের একটা পার্ট হিসেবে এই আদিবাসী নৃত্য প্রতিযোগিতা আমাদের জেলাতে আজকে তালডাংরাই কাশীবনী গ্রামে হচ্ছে। আমরা এর মাধ্যমে সারা রাজ্যে যে বার্তাটা পৌঁছাতে চাই যে আমাদের যে মূল ভাব, আমাদের যে আমাদের যে আসল মতাদর্শ, তা যা ছিল, যে সংস্কৃতি মনোভাবাপন্ন আমরা মানুষ ছিলাম, সেই সংস্কৃতিকে আমরা ফিরিয়ে আনতে চাই। আমাদের যে মাটির সংস্কৃতি, আমাদের যে প্রকৃতির সংস্কৃতি, আমাদের যে আশেপাশের জল জঙ্গল জমির যে সংস্কৃতি, সেই তাকেই আমরা আবার নতুন করে রূপ দিয়ে আমাদের ছাত্র যুব উৎসবের মাধ্যমে সারা মানুষের মধ্যে।
অফার অফার অফার, বিশেষ অফার শারদীয়ার পূর্ণ লগ্নে হাজারি টোটো পার্টস অ্যান্ড শোরুমে আপনাদের কাছে হাজির নজর কাড়া অফারের ডালি সাজিয়ে। এখানে শারদীয়া স্পেশাল অফারে থাকছে সর্বনিম্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার ডাউন পেমেন্টে নতুন টোটো কেনার সুযোগ এবং আপনার পুরাতন টোটোর বদলে নতুন টোটো কেনার সুবর্ণ সুযোগ। আমাদের এখানে নতুন টোটোর ওপর ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। সেই সঙ্গে এক ছাদের তলায় টোটোর সমস্ত রকম স্পেয়ার পার্টস, ইনভার্টার মেশিন এবং ব্যাটারি সুলভ মূল্যে বিক্রয় করা হয়। এখানে নিজস্ব ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিংয়ের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি নতুন টোটোর সাথে একটি সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। দুর্গোৎসব উপলক্ষে স্পেশাল লাকি ড্রয়ের মাধ্যমে থাকছে আকর্ষণীয় গিফট। তাই দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, বোয়াইচন্ডী রেল স্টেশনের সন্নিকট হাজারি টোটো পার্টস অ্যান্ড শোরুমে। তাই আজই যোগাযোগ করুন। প্রোপাইটার জাহির উদ্দিন হাজারি ওরফে হিরণ। আমাদের যোগাযোগ নম্বর nine zero six four zero seven two zero eight three অথবা nine seven three five four eight six seven six nine এই নম্বরে।